আজকে আমি তোমাদেরকে বিইউপির FASS এবং FSSS ফ্যাকাল্টিতে এক্সাম দেওয়ার ক্ষেত্রে বাংলার যে 100% কমন আসার মতো একটা সাজেশন রয়েছে, সেই সাজেশনটা আজকে তোমাদেরকে আমি দিব। তোমরা যদি এই সাজেশনটা সুন্দর মতো ফলো করে তোমাদের প্রিপারেশনটা নাও, তাহলে দেখবা যে এক্সাম হলে যে অলমোস্ট 100% মতো তোমরা এখান থেকে কমন পেয়ে গেছো। তো আমি তোমাদেরকে আজকে বুঝিয়ে দিব বাংলা প্রথম পত্র প্লাস বাংলা দ্বিতীয় পত্র দুইটারই কোন কোন বিষয়গুলো তোমাকে পড়তে হবে, কোনগুলো তোমার বাদ দিলে চলবে, সেটা আজকে আমি তোমাদেরকে ক্লিয়ার করে বুঝিয়ে বলবো। তো একটা ফ্যাক্ট কিন্তু মনে রাখতে হবে, দেখো এই দুইটা ফ্যাকাল্টিতে সব থেকে কম মার্ক কিন্তু এই বাংলাতে, তাই না? অনলি 20 মার্কস। এখন এই 20 মার্কসের জন্য কি তোমার এই বাংলার আদ্যপান্ত সব টপিক পড়া কিন্তু আসলে সম্ভব না, বা এগুলো মনে রাখাও তোমার পক্ষে সম্ভব না। তো তোমার আসলে কতটুকু পড়তে হবে, কোন কোন বিষয়গুলো পড়তে হবে আর কোনগুলো তুমি বাদ দিবা, সেটা আজকে তোমাদেরকে আমি খুব সুন্দর করে গুছিয়ে বলে দিব। তো দেখো, প্রথমে আমি যে টপিকটা রেখেছি সেটা কি ব্যাকরণের আলোচ্য বিষয়, অর্থাৎ ব্যাকরণে যে যে বিষয়গুলো আলোচনা করা হয়, যেমন ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, এই যে বিভিন্ন বিষয় আছে, এই বিষয়গুলো সম্পর্কে তোমাদেরকে কিন্তু ধারণা রাখতে হবে। এবং ধ্বনিতত্ত্ব, শব্দতত্ত্ব বা রূপতত্ত্ব এর ভিতরে যে বিষয়গুলো আলোচনা করা হয়, এর ভিতরে যে বিষয়গুলো পড়ে সেগুলো কিন্তু খুব ভালোভাবে জানতে হবে। এখান থেকে কিন্তু একটা এমসিকিউ মাস্ট আসেই প্রতিবারই। এর পাশাপাশি ধ্বনি ও বর্ণ, এটা থেকেও কিন্তু FSSS এ, বিশেষ করে FSSS এ এই জায়গাটা থেকে একটা প্রশ্ন থাকে। এরপর আছে যুক্ত বর্ণ, এটাও ইম্পর্টেন্ট। অভিধান ও বর্ণানুক্রম, এই অভিধান ও বর্ণানুক্রম থেকেও একটা এমসিকিউ আসেই। এরপরে দেখো ধ্বনি পরিবর্তন, এটাও খুবই ইম্পর্টেন্ট। আমি যে যে টপিকগুলো এখানে রেখেছি সবগুলো ইম্পর্টেন্ট এবং এগুলো থেকে প্রশ্ন আসেই। এরপর হচ্ছে নত্ব ও সত্যবিধান। এই নত্ব ও সত্যবিধানের বিষয়টা তোমাদের যে 9-10 এর বাংলা ব্যাকরণ বই আছে ওইখান থেকে পড়বা। ওইখানে যে জিনিসগুলো বলা আছে, যে শব্দগুলো ওখানে দেওয়া আছে, ওইগুলো থেকে দেখা যায় যে মোস্ট অফ the time ওইখান থেকে প্রশ্ন চলে আসে। এরপরে দেখো সন্ধি, সন্ধিটাও তোমাদেরকে পড়তে হবে ভালোভাবে, এবং সন্ধি নিয়মগুলা কোনটা কোন নিয়মে কোন সন্ধিটা হয়েছে, বিশেষ করে নিপাতনে সিদ্ধ সন্ধিগুলো ভালোভাবে তোমাদেরকে জানতে হবে। আর বিসর্গ সন্ধি, এই দুটো থেকে বেশি প্রশ্ন হয় কিন্তু। এরপরে দেখো, এরপরে হচ্ছে শব্দের শ্রেণী বিভাগ, শব্দকে যে বিভিন্ন শ্রেণীতে বিভক্ত করা হয় এই শ্রেণী বিভাগগুলো তোমাদেরকে জানতে হবে। এর পাশাপাশি পুরুষ ও স্ত্রীবাচক শব্দ, যদিও এটা হচ্ছে মেমোরাইজিং পাঠ্যপুস্তক করার বিষয়, এটা তোমরা ওইখান থেকে পড়ে ফেলবে। যেগুলো হচ্ছে কিছু নিত্য স্ত্রীবাচক, নিত্য পুরুষবাচক শব্দ আছে, এগুলো তোমাদেরকে খুব ভালোভাবে জানতে হবে, এই জায়গাটা থেকে বেশি প্রশ্ন হয়। সংখ্যাবাচক শব্দ, এটা খুবই ইম্পর্টেন্ট, সংখ্যাবাচক শব্দটা খুবই ইম্পর্টেন্ট, এখান থেকেও একটা প্রশ্ন চলে আসে। এরপরে দেখো দ্বিরুক্ত শব্দ তোমাদেরকে পড়তে হবে। এরপরে আসছে হচ্ছে বচন, বচন এক বচন, বহু বচন, প্রাণীর ক্ষেত্রে কি মানে কোন কিভাবে মানে বচন বহু বচন করা হয়, অর্থাৎ তারপরে হচ্ছে মানুষের ক্ষেত্রে, পাখির ক্ষেত্রে, এই যে ডিভাইডেশন গুলো আছে এগুলো তোমাদেরকে জানতে হবে। এরপরে হচ্ছে পদ, বচন গেল, তারপরে পদাশ্রিত নির্দেশক, এরপরে উপসর্গ, অনুসর্গ, এগুলোও কিন্তু তোমাদেরকে ভালোভাবে জানতে হবে। এরপরে দেখো সমাস, এই সমাস আইটেমটা অনেকের কাছে দেখা যাচ্ছে খুব কঠিন মনে হয়। হ্যাঁ, এটা একটু কঠিন তুলনামূলক, এই জায়গাটা একটু বেশি এমফাসিস দিয়ে ভালোভাবে পড়বা, ঠিক আছে? এটা কঠিন লাগে আমি জানি, এটা আসলে একটু বাংলা ব্যাকরণের মধ্যে তুলনামূলক কঠিন একটা বিষয়। তো তোমরা এটা একটু ভালোভাবে পড়বে, এখান থেকে কিন্তু মাস্ট একটা প্রশ্ন থাকবে সমাস থেকে। এরপরে দেখো পদ প্রকরণ তোমাদেরকে পড়তে হবে, পদের পরিবর্তন, এটা তো জানোই পার্টস অফ স্পিচ, তাই না? এটাকে তোমাদেরকে বাংলার পার্টস অফ স্পিচ যেটা, এটা তো তোমাদেরকে ভালোভাবে জানতেই হবে। ইংলিশে যেমন পার্টস অফ স্পিচ ইম্পর্টেন্ট, বাংলায় তেমন পদও খুবই ইম্পর্টেন্ট। এরপরে দেখো কাল ও কালের বিশিষ্ট প্রয়োগ, অর্থাৎ টেন্সের যে বিষয়টা বাংলায়, সেই টেন্সটাও কিন্তু জানতে হবে, এখান থেকেও কিন্তু একটা প্রশ্ন থাকেই। এরপর হচ্ছে যতি বা ছেদ চিহ্ন, অর্থাৎ কোন চিহ্নের ক্ষেত্রে কতটুকু থামতে হয়, কোনটা কখন বসে, এটা তোমাদেরকে জানতে হবে। এরপরে আসছে কারক ও বিভক্তি, তোমরা তো জানোই কারক ও বিভক্তি ঠিক কতটা ইম্পর্টেন্ট, সেই ছোট্ট থেকে অর্থাৎ ক্লাস 6 থেকে দেখা যাচ্ছে এই কারক বিভক্তি টার্মের সাথে তোমরা পরিচিত। এখান থেকে একটা প্রশ্ন আসে, অনেকে দেখা যাচ্ছে এটা একটু কঠিন মনে হয়, যাদের কঠিন মনে হয় তারা দেখবা কোচিং সেন্টার বলো বা বিভিন্ন ইউটিউবে বিভিন্ন সুন্দর সুন্দর দেখবা কারক বিভক্তির ক্লাস আছে, সেই ক্লাসগুলো করে তোমরা এই জায়গাটা সুন্দর করে ক্লিয়ার করে ফেলবে, এই জায়গাটা তোমাদের একটা স্ট্রং জোন বানিয়ে ফেলবে। এরপরে দেখো বাক্য প্রকরণ পড়তে হবে তোমাদেরকে, বাংলা, এটা হচ্ছে অনুজ্ঞা হবে, ঠিক আছে, বাংলা অনুজ্ঞা পড়তে হবে, উক্তি ও বাচ্য তোমাদেরকে পড়তে হবে, ঠিক আছে, এটা স্পিচ যেটা ন্যারেশন, বাচ্য যেটা ভয়েস ইংলিশে, এগুলো তোমাদেরকে ভালোভাবে পড়তে হবে। এখানে তোমাদের হচ্ছে বেশি এই বাচ্যটা থেকে প্রশ্ন হয়, উক্তি থেকে বাচ্যটা থেকে বেশি প্রশ্ন হয়। এরপরে দেখো ধাতু ও ধাতুর গণ, এই জায়গাটা থেকেও প্রশ্ন হয়। প্রকৃতি প্রত্যয় খুবই ইম্পর্টেন্ট একটা টপিক, 3 স্টার, এখান থেকে একটা প্রশ্ন আসে, বিশেষ করে FSSS এখান থেকে প্রশ্ন হয়। এরপরে দেখো, এরপরে আমরা পরবর্তীতে দেখি, দেখো এক কথায় প্রকাশ, এটা তো তোমাদেরকে তোমার মেমোরাইজিং পার্ট। তো এখানে এক কথায় প্রকাশ আসলে তো অনেক আছে, সব কি পড়া লাগবে? দেখো আমি তোমাদেরকে কিছু বলি, DU, তারপর হচ্ছে RU, BUP, তারপর হচ্ছে BCS, কিংবা জব সেক্টর প্রতিযোগিতামূলক পরীক্ষাতে প্রিভিয়াস ইয়ারে যে যে প্রশ্নগুলো এসেছে বা বিভিন্ন ভার্সিটির প্রিভিয়াস ইয়ার কোশ্চেন অ্যানালাইসিস করে যে এক কথায় প্রকাশগুলো এসেছে ওইগুলো পড়লেই তোমার জন্য এনাফ। BCS আর DU এই দুইটা জায়গায় কিন্তু বেশি ফলো করা হয় প্রশ্ন করার ক্ষেত্রে, তো এই দুইটা জায়গায় খুব ভালোভাবে পড়বে। সেমটা বাগধারার ক্ষেত্রেও, সমার্থক শব্দ প্রতিশব্দের ক্ষেত্রেও, বিপরীত শব্দ, আবিধানিক শব্দ, প্রবাদ, প্রচরণ প্রবচরণ হবে। তারপর হচ্ছে অনুবাদের ক্ষেত্রেও এগুলো কিন্তু সেম, এই যেটা বলেছি এটাই। এগুলো তো আসলে অনেক পরিধি, এটা সব পড়া তো আসলে পসিবল না। আমি যেটা বলেছি প্রিভিয়াস ইয়ারে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় বিশেষ করে ভার্সিটি অ্যাডমিশন টেস্ট আর BCS, এই দুইটা জায়গায় যে সকল প্রশ্নগুলো এসেছে ওইগুলো অ্যানালাইসিস করলে 100% তুমি কমন পেয়ে যাবে। এরপরে আমরা আসবো বাংলা প্রথম পত্রের ক্ষেত্রে, এই বাংলা প্রথম পত্র কিন্তু FASS এর জন্য মারাত্মক ইম্পর্টেন্ট, ঠিক আছে? মারাত্মক ইম্পর্টেন্ট। ইভেন আমি যখন পরীক্ষা দিয়েছিলাম, আমার ক্ষেত্রে এই FASS থেকে পুরো 20টা প্রশ্নই এখান থেকে হয়েছিল। তাহলে বোঝো এটা কতটা ইম্পর্টেন্ট ফার্স্ট পেপারের জন্য। এই জায়গায় তোমাদেরকে অবশ্যই এক্সাগ্রেটেড করে জোর দিয়ে এমফাসিস করে এই জায়গাটা হবে, খুব ভালোভাবে পড়তে হবে। প্রতিটা গল্প, কবিতা, নাটক, উপন্যাস খুব সুন্দরভাবে পড়তে হবে। দেখো, বাংলা প্রথম পত্রের ক্ষেত্রে এই যে আমি বললাম গল্প, কবিতা, গদ্য পদ্য কিংবা হচ্ছে এই যে তোমার উপন্যাস, নাটক, এখান থেকে কি কি পড়তে হবে সেটা আমি তোমাদেরকে একটু বুঝিয়ে বলি। দেখো, প্রথমত লেখক পরিচিতি খুব ভালোভাবে পড়তে হবে। কোন গদ্য পদ্য বা নাটক বা উপন্যাস কে লিখেছেন, শুধু কি তার নামটা জানলে হবে না, তার যে সে কোন কারণে বিখ্যাত, তার বিখ্যাত শিল্প, তার বিখ্যাত যে কর্মগুলা, অর্থাৎ তার যে কাজগুলা যেগুলোর জন্য তিনি বিখ্যাত, সেইগুলো তোমাদেরকে জানতে হবে। তার কোনো পদবি থাকলে জানতে হবে, জন্ম মৃত্যু সম্পর্কে জানতে হবে, তার জীবনে কোনো ইম্পর্টেন্ট কোনো ইভেন্ট থাকলে সেগুলো তোমাদেরকে জানতে হবে। এর পাশাপাশি শব্দার্থ তোমাদেরকে জানতে হবে, যেটা তোমাদের পাঠ্য বইয়ে যে শব্দার্থগুলো আছে ওইগুলো জানলেই যথেষ্ট। এর পাশাপাশি পাঠ পরিচিতি, পাঠ পরিচিতিটা কেন জানতে হবে জানো তো? পাঠ পরিচিতিটা তোমাকে অনুধাবনমূলক, ঠিক আছে, অনুধাবন, তোমাদের যে অনুধাবনমূলক যে প্রশ্নগুলো আসবে এইগুলো সলভ করতে তোমার পাঠ পরিচিতিটা অনেক হেল্প করবে। এটা তোমাদের যে ক্রিয়েটিভ নলেজ টাইপের যে কোশ্চেনগুলো আসবে, যেগুলো তোমাদের ক্রিয়েটিভিটি দিয়ে অনুধাবন করে সলভ করতে হবে, সেটা সলভ করতে তোমাদের পাঠ পরিচিতিটা অনেক হেল্প করবে। এরপরে আসে গুরুত্বপূর্ণ লাইন, এটা তো জানোই, প্রতিটা পোয়েমের গুরুত্বপূর্ণ লাইনের ব্যাখ্যা কি বুঝিয়েছে। এর পাশাপাশি গদ্যের কিংবা হচ্ছে তোমার নাটক উপন্যাসের যে গুরুত্বপূর্ণ লাইনগুলা, কে বলেছে এই লাইনটা, এইগুলো তোমাদেরকে খুব সুন্দরভাবে জানতে হবে। এরপরে আসে সাহিত্য। সাহিত্যের পরিধিটা আসলে অনেক বড়, তো আসলে অতটা জানার তো দরকার নেই। তোমরা এই যে এই তোমার পাঠ্য বইয়ে যে সকল লেখক, তারপরে হচ্ছে যে সকল লেখক লেখিকারা আছেন, কবিরা আছেন, ওনাদের সম্পর্কে তুমি একটু বিস্তৃতভাবে মোটামুটি জানলেই এনাফ। এর বাহিরে আর কারো সম্পর্কে তোমাদের জানার প্রয়োজন নেই। যদি আসে তাহলে এখান থেকে আসবে। এইগুলা যদি মেনটেন করে তুমি গুছিয়ে পড়তে পারো, তুমি শিওর থাকো তুমি অলমোস্ট 20টাই দেখা যাচ্ছে তুমি কমন পেয়ে যাবা এগুলা থেকে। এগুলা মাথায় রেখে সুন্দর মতো প্রতিটা টপিক ধরে ধরে বেসিক ক্লিয়ার করে তোমার প্রিপারেশনটা নাও।